এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করব যে গত জুলাই আগস্টে এবং গত সতেরো বছর ধরে এই আওয়ামী সন্ত্রাসী, এই ফ্যাসিস্ট সরকার দ্বারা আমাদের বহু ভাইদেরকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করে অসহায় জীবনযাপন করছে। এবং এই গত জুলাই আগস্টে আমাদের ছাত্র ভাইদেরকে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছে, আমাদের নেতা কর্মীদেরকে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছে, এদেশের সাধারণ মানুষকে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছে, সেই রক্তের দাগ কিন্তু এখন পর্যন্ত শুকায়নি প্রিয় নেতৃবৃন্দ। তাই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করব যে এখনো বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় যে কারো হাত ধরে অনুপ্রবেশ করেছে, সেটা যদি প্রমাণিত হয় তাহলে আপনার বিএনপি করার কোনো যোগ্যতা থাকবে না, আপনি সকল যোগ্যতা হারিয়ে ফেলবেন। তাই আসুন আমরা এই নব্য বিএনপি, এই আওয়ামী লীগ, এরা কিন্তু বিভিন্ন জায়গায় বিএনপির নাম বলে তারা চাঁদাবাজি করছে, দখলদারি করছে, লুটতরাজ করছে। বদনাম হচ্ছে কাদের? আমাদের। এজন্য সতর্ক থাকতে হবে প্রিয় নেতৃবৃন্দ। যদি আপনারা সতর্ক থাকেন, আওয়ামী লীগ এই যে সন্ত্রাসী, এই স্বৈরাচারের স্থান বাংলাদেশের মাটিতে হবে না ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি সেই স্বৈরাচার আওয়ামী প্রেতাত্মারা এখনো বিভিন্ন জায়গায় বসে আছে। দ্রুত তাদেরকে অপসারণ করেন এবং দ্রুত সময়ের ভিতরে স্বৈরাচার শেখ হাসিনা সহ সকল অবৈধ মন্ত্রী, এমপি এবং যারা স্বৈরাচারের আজ্ঞাবহ ছিল তাদেরকে আইনের আওতায় এনে বিচার করে। না হলে বাংলাদেশের মানুষ আপনাদেরকেও কিন্তু ক্ষমা করবে না, ক্ষমা করবে না। কারণ এদেশের সাধারণ মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়েছে। আমরা চাই একটি ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর সমাজ, সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে আমরা প্রত্যেকটি কাজ করব। সেই কাজের জন্য আমরা এদেশের সাধারণ মানুষের কাছে যাব, সাধারণ মানুষ কি চায় সাধারণ মানুষের কথা শুনব এবং তাদের মতামত নিয়ে আগামীর বাংলাদেশ আমরা গড়তে চাই। যে বাংলাদেশ হবে এদেশের সাধারণ মানুষের বাংলাদেশ, এদেশের গণতান্ত্রিক আমি বাংলাদেশের যারা বসবাস করছেন তাদের বাংলাদেশ হবে। এবং আমরা চাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি গণতান্ত্রিক আমি বাংলাদেশ, এদেশের সাধারণ মানুষের বাংলাদেশ, একটি সুন্দর সমাজ গড়ার বাংলাদেশ, একটি স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আমরা দেখছি যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এটির জন্য গত সতেরো বছর ধরে আওয়ামী সন্ত্রাসীরা, ফ্যাসিস্ট সরকার, তারা সব সময় সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিত, বাড়িয়ে দিচ্ছে না? এখন পর্যন্ত কিন্তু সেই সিন্ডিকেট বহাল রয়েছে। তাই আপনাদেরকে সতর্ক করছি, এই সিন্ডিকেটের সাথে যারা জড়িত আছে এই সিন্ডিকেটগুলো ভাঙতে হবে, ভেঙে দ্রব্যমূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার আওতায় নিয়ে আসতে হবে। এবং আমাদের যে বাক স্বাধীনতা, এই যে সাংবাদিক ভাইরাও আগে তাদেরকে চিরকুট ধরায় দিত যে কি বক্তব্য দিতে পেশ করবে টিভি পর্দায়, কি বক্তব্য লিখবে সেটাও নির্ধারণ করে দিত। কিন্তু এখন আর আপনাদের ভয় পাবার কোনো কারণ নাই। আমরা চাই একটি সুন্দর সমাজ গড়তে, একটি সুন্দর bangladesh গড়তে। সেই সুন্দর bangladesh গড়ার জন্য আমাদেরকে নৈরাজ্য বন্ধ করতে হবে, দখলদারি বন্ধ করতে হবে, চাঁদাবাজি বন্ধ করতে হবে এবং আমাদের যুব সমাজকে যে ধ্বংসের পথে নিয়ে যায় সেই মাদককে বন্ধ করতে হবে। তাহলে আমরা একটি সুন্দর সমাজ গড়তে পারবো। এবং ওই যে এখানে ব্যানারে লেখা আছে একটি কথা, যে দেশ বিরোধী যারা ষড়যন্ত্র করছে, তারা ষড়যন্ত্র করছে এই আওয়ামী লীগের এই স্বৈরাচারের কিছু প্রেতাত্মারা, সাথে বিভিন্নভাবে ভারতীয় যে মিডিয়া মিথ্যাচার করছে, ভারতীয় মিডিয়া যে আগ্রাসী আগ্রাসী মনোভাব করছে, সেটি টোটালি মিথ্যা, ভিত্তিহীন। কারণ আপনারা জানেন যে গত সতেরো বছর ধরে স্বৈরাচার শেখ হাসিনার সময় হিন্দু ভাইদের উপরে যত মামলা হামলা হয়েছে সেটা আওয়ামী লীগ করেছিল, সেটার সাথে বিএনপি কখনোই জড়িত ছিল না, এটা ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। সেইভাবে একইভাবে ভারতীয় মিডিয়া আগ্রাসী মনোভাব নিয়ে তারা মিথ্যা প্রচার করছে। আমি বারবার বলছি, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার বলছেন যে আমরা একটি অসাম্প্রদায়িক bangladesh, হিন্দু ভাই, বৌদ্ধ ভাই, খ্রিস্টান ভাই এবং মুসলমান ভাইরা সহ আমরা bangladesh হিসেবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আমরা একটি অসাম্প্রদায়িক bangladesh গড়ব। ভারতীয় মিডিয়া যতই মিথ্যাচার করে না কেন আপনারা সতর্ক থাকবেন, কাউকে কোনো প্রশ্রয় দেওয়া যাবে না প্রিয় নেতৃবৃন্দ। তাই আসুন একটি সুন্দর সমাজ গড়ার লক্ষ্য নিয়ে আমরা আজকে প্রত্যয় ব্যক্ত করি, ওয়াদাবদ্ধ হই যে এই সমাজটি আমার, আমার এখানে জন্ম হয়েছে, এখানেই আমাকে মরতে হবে এবং মৃত্যুর একদিন পর্যন্ত একটি সুন্দর bangladesh গড়ার লক্ষ্য নিয়ে, একটি সুন্দর সমাজ গড়ার লক্ষ্য নিয়ে আমি আপনাদের পাশে থেকে, আমি আপনাদের সন্তান হিসেবে, আমি আপনাদের বন্ধু হিসেবে, আমি আপনাদের ভাই হিসেবে কাজ করে যেতে চাই। আমি আপনাদের সকলের কাছে সহযোগিতা চাই। আমরা চাই bangladesh যাতে একটি সমৃদ্ধশালী bangladesh গড়তে পারি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে একটি সুন্দর bangladesh গড়তে পারি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে ধারণ করে একটি সুন্দর bangladesh গড়তে পারি এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর bangladesh গড়ার লক্ষ্য নিয়ে এবং আজকে আমার পল্লবী এবং রূপনগরের যারা এখানে উপস্থিত রয়েছেন সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে এবং আমার সামনে বসা আমার প্রিয় পল্লবী এবং রূপনগরের এলাকাবাসী সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ।